নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে কিন্তু একটা দারুণ ফেস প্যাক বানিয়ে দেখাবো। আর এই ফেস প্যাকটা আপনারা যদি সপ্তাহে 3 থেকে 4 বার অ্যাপ্লাই করতে পারেন আপনাদের মুখের মধ্যে, তাহলে দেখবেন স্কিনের মধ্যে কতটা পরিবর্তন আসছে। আমাদের স্কিনের কালো দাগ কিন্তু অনেকটা দূর হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু ত্বকের রং ফর্সা হয়ে আসবে। চলুন দেখে নিই তাহলে। প্রথমে নিয়ে নিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো আর নিয়ে নেব 2 চামচ বেসন। ব্যাস, এই দুটো উপকরণই লাগবে। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গোলাপ জল। আমি আসলে এক জায়গায় বিউটিশিয়ান কোর্স করেছি আর সেখানে আমি এই সমস্ত ফেস প্যাকের সম্পর্কে ভালো করে শিখেছিলাম। আর আমাদের যে টিচার ছিল তিনি বলেছিলেন যে গোলাপ জল যে কোনো ফেস প্যাকে দিলে সেটা কিন্তু পরিমাণে অল্পই ব্যবহার করতে হয়। আর এই ফেস প্যাকগুলো আমার তার কাছ থেকেই শেখা, আপনাদের সাথে তাই ভাবলাম একটু শেয়ার করা যাক। চলুন এরপর নর্মাল ওয়াটার দিয়ে আমি ফেস প্যাকটাকে গুলে নেব। তবে ফেস প্যাকটা কিন্তু খুব একটা পাতলা করে গুললে তো হবে না, একটুখানি ঘন রেখেই গুলবো। দেখে নিন কেমন করে গুলে নিচ্ছি। আর চালের গুঁড়ো হচ্ছে আমাদের স্কিনটাকে ফর্সা করার জন্য দারুণ একটা উপকরণ। আর বেসন তো সবাই জানেন, বেসন কতটা ভালো আমাদের স্কিনের জন্য। নর্মাল বেসন মুখে লাগিয়ে মুখ রোজ যদি পরিষ্কার করা যায় তাহলে কিন্তু কোনো প্রকারের ফেস ওয়াশ ব্যবহার করার প্রয়োজনই নেই। মার্কেটে যে কেমিক্যালযুক্ত ফেস ওয়াশ পাওয়া যায় তার থেকে তো আমার মনে হয় ঘরোয়া পদ্ধতিতে এই রকম চটজলদি ফেস প্যাক বানিয়ে ব্যবহার করা অনেক গুণ ভালো। আমাদের ত্বকটা কিন্তু অনেকটা ভালো থাকে তাতে। চলুন তাহলে দেখাই ফেস প্যাকটা লাগিয়ে। আর এই ফেস প্যাকটা কিন্তু নর্মালভাবে লাগাবেন না, এটা কিন্তু এইভাবে একটু ঘষে ঘষে লাগাতে হবে, তাহলে কিন্তু স্কিনটা ভালো পরিষ্কার হবে। অবশ্যই স্কিনের যে যে জায়গাগুলোয় কালো স্পট পড়ে গেছে সেখানে কিন্তু ভালোভাবে ঘষতে হবে। চালের গুঁড়িটা দেখবেন একটুখানি খসখসে থাকে, তার জন্য চালের গুঁড়ো আমাদের স্কিনে কিন্তু স্ক্রাবারের কাজ করবে, তাই একটু ভালোভাবে ঘষে এটাকে ইউজ করতে হবে। এই যে দেখুন, ভালো করে ঘষে ঘষে পুরো ফেসের ওপর কিন্তু লাগিয়ে নিয়েছি, আর গলার মধ্যেও একটুখানি লাগিয়ে নেব। ফেস প্যাকটা পুরো মুখের ওপর অ্যাপ্লাই করে নিয়েছি। এবার 15 মিনিট রাখবো, তারপর মুখটা ধুয়ে এসে দেখাচ্ছি।
15 মিনিট পর ফিরে এসেছি আর স্কিনের মধ্যে কিন্তু বেশ ভালোভাবে ফেস প্যাকটা বসে গেছে, মানে একদম শুকিয়ে গেছে। এরপর এটাকে তোলার পালা। আর এটাকে তোলার জন্য আমি এখানে একটা টাওয়াল রুমাল নিয়ে নিয়েছি। এই তোয়ালে রুমালটাকে ভালো করে কিন্তু কুসুম কুসুম গরম জলের মধ্যে ভিজিয়ে নিয়ে তারপর এইভাবে ঘষে ঘষে ফেস প্যাকটা তুলে নেব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন তোয়ালে রুমাল দিয়ে ফেস প্যাকটা তোলার, তাহলে কিন্তু লোমকূপের ভেতরে যত ময়লা থাকে সবটাই টেনে বেরিয়েও আসবে আর ফেস প্যাকটাও ভালোভাবে উঠে যাবে। যে কোনো ফেস প্যাক তোলার এটা কিন্তু খুব ভালো পদ্ধতি আর এতে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনারা হয়তো বুঝতে পারছেন স্কিনটা কতটা ব্রাইট লাগছে। আমি কিন্তু একবারই অ্যাপ্লাই করেছি আর তারপরেই দেখুন স্কিনটা কতটা ব্রাইট লাগছে। আপনারা সপ্তাহে 3 থেকে 4 বার এটা অ্যাপ্লাই করে দেখবেন, স্কিন কিন্তু অনেক ব্রাইট হয় আর স্কিনের যদি কোনো রকম কালো স্পট থেকে থাকে সেটাও কিন্তু দূর হয়ে যায়।